ব্যাংকগুলো গ্রাহকদেরকে যে ধরনের সার্ভিস বা সেবা দিয়ে থাকে তার এগেনস্টে তার গ্রাহকদের কাছ থেকে একটা চার্জ বা ফি আদায় করে। এখন অনেকেই আপনারা জানতে চেয়েছেন যে কি ধরনের চার্জ বা ফি ব্যাংকগুলো গ্রাহকদের কাছ থেকে নেয়। তো আজকের ভিডিওতে চেষ্টা করব সে সম্পর্কে জানানোর জন্য। শুরুতে আপনি যদি ব্যাংকে একটা অ্যাকাউন্ট খোলেন, সেই অ্যাকাউন্টের একটা অ্যানুয়াল ফি বা একটা অ্যাকাউন্ট মেনটেন্যান্স ফি আপনার কাছ থেকে চার্জ করা হয়, সেটা তিনশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত হতে পারে। এরপরে আপনার এই অ্যাকাউন্টের এগেনস্টে যদি চেক বই ইস্যু করতে হয় তাহলে চেক বইয়ের জন্য একটা ফি রয়েছে। আপনি যদি আপনার এই অ্যাকাউন্টের স্টেটমেন্ট নিতে ব্যাংকের যে কোনো শাখায় যান তখন সেটার জন্য আপনাকে একটা চার্জ দিতে হবে। আপনার অ্যাকাউন্টে যে ন্যূনতম ব্যালেন্স থাকার কথা সেই ন্যূনতম ব্যালেন্স যদি না থাকে তাহলে সেটার জন্য আপনাকে একটা জরিমানা গুনতে হতে পারে। আপনার অ্যাকাউন্ট যদি ইনঅ্যাক্টিভ বা ডরমেন্ট অ্যাকাউন্ট হয়ে যায় এবং আপনি যদি পুনরায় সেটি আবার অ্যাক্টিভ করতে চান, সেক্ষেত্রে আপনাকে একটা ফি দিয়ে আপনার অ্যাকাউন্টটাকে পুনরায় সচল করতে হবে। এবার বলি কার্ডের ক্ষেত্রে কিছু ফি। আপনি যদি আপনার অ্যাকাউন্টের এগেনস্টে ডেবিট কার্ড ইস্যু করতে চান সেক্ষেত্রে ডেবিট কার্ড ইস্যুর জন্য একটা ফি আপনাকে দিতে হবে, আর আপনার সেই ডেবিট কার্ডের একটা অ্যানুয়াল ফি থাকবে। আপনি এই ডেবিট কার্ড দিয়ে ওই সংশ্লিষ্ট ব্যাংক ছাড়া যদি অন্য ব্যাংকের এটিএম বুথ থেকে টাকা তোলেন সেক্ষেত্রে আপনাকে একটা চার্জ দিতে হবে, সেটা দশ থেকে পনেরো টাকা ব্যাংক ভেদে হয়ে থাকে। আপনি যদি আপনার অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করেন অনলাইন মাধ্যমে বা ব্যাংকে গিয়ে, সেক্ষেত্রেও আপনাকে একটা নির্দিষ্ট ফি দিতে হবে। যদি আপনি আরটিজিএস করেন কিংবা আপনি বিএফটিএন করেন কিংবা এনপিএসবি করেন, আপনাকে ব্যাংক ভেদে দশ থেকে বিশ টাকার মধ্যে একটা চার্জ করা হতে পারে। বিএফটিএন সম্পূর্ণ ফ্রি, কিন্তু এনপিএসবি এবং আরটিজিএস এ আপনাকে একটা চার্জ বা ফি দিতে হবে। এছাড়া আপনি যদি পে অর্ডার ইস্যু করতে চান সেক্ষেত্রেও আপনাকে একটা ফি বা চার্জ দিতে হবে। আপনার ডেবিট কার্ড যদি হারিয়ে যায়, চুরি হয়ে যায় কিংবা কোনো এটিএম বুথে আটকে যায়, তাহলে আপনি যদি নতুন করে পুনরায় আপনার ডেবিট কার্ড আবার ইস্যু করতে বলেন সেটার জন্য আপনাকে একটা চার্জ দিতে হবে। আপনি যদি আপনার কার্ডের পিন ভুলে যান, সেই কার্ডের পিন যদি আপনি নতুন করে রি ইস্যু করার জন্য অনুরোধ করেন সেক্ষেত্রেও আপনাকে একটা ন্যূনতম ফি দিতে হবে। ব্যাংক ভেদে এটা ফ্রিও আছে, তবে অনেক ব্যাংকে এটার জন্য চার্জ করে।
এছাড়া আপনি যদি একটা ক্রেডিট কার্ড নেন, সেই ক্রেডিট কার্ডের একটা অ্যানুয়াল ফি রয়েছে।
আপনি যদি লেট পেমেন্ট করেন সেই লেট পেমেন্টের জন্য আপনাকে একটা লেট ফি চার্জ করা হতে পারে। এছাড়া আপনাকে যে ট্রানজ্যাকশন অ্যালার্ট দেওয়া হচ্ছে এস এম এস এর মাধ্যমে, সেই এস এম এস এর জন্য একটা চার্জ কাটে ব্যাংকগুলো। এছাড়া আপনার লোনের ক্ষেত্রেও কিছু চার্জ রয়েছে। আপনার লোন প্রসেসিং ফি রয়েছে, সেটা পয়েন্ট ফাইভ থেকে ওয়ান পার্সেন্ট হতে পারে। আপনার লোন যদি আপনি আর্লি সেটেলমেন্ট করতে চান সেই আর্লি সেটেলমেন্টের জন্য একটা চার্জ করা হয়। আপনার লোন যদি আপনি নির্দিষ্ট সময় পরিশোধ না করেন সেটার জন্য আপনাকে একটা লেট ফি ব্যাংক চার্জ করে থাকে। এরকম ব্যাংক ভেদে আপনাকে সব ক্ষেত্রেই কিছু চার্জ অ্যাপ্লিকেবল থাকবে, আর কিছু গভর্নমেন্টের চার্জও রয়েছে, ট্যাক্স বা ভ্যাট, সেগুলো আপনাকে দিতে হবে, ব্যাংক সেগুলো কেটে রেখে দেয়। তো ব্যাংক থেকে যখন আপনি কোনো সার্ভিস বা সেবা নেবেন সেটার এগেনস্টে এরকম কিছু চার্জ আপনার কিন্তু অ্যাপ্লিকেবল হবে। কিন্তু আপনি যদি স্মার্ট হন তাহলে অনেক ক্ষেত্রেই অনেক চার্জ আপনি চাইলে অ্যাভয়েড করতে পারবেন। যেমন ধরেন আপনার যে ক্রেডিট কার্ডে যে লেট পেমেন্ট ফি, সেটা যদি আপনি লেট না করে নির্দিষ্ট সময় দিয়ে দেন তাহলে আসলে লেট পেমেন্ট ফি আপনাকে দিতে হবে না। আবার ধরেন আপনার অ্যাকাউন্ট যদি নির্দিষ্ট ব্যালেন্স থাকার কথা, সে ব্যালেন্স আপনি যদি মেনটেন করেন তাহলে আসলে সেটার জন্য পরবর্তীতে আপনার কাছ থেকে আর কোনো চার্জ করা হবে না। আপনি যে ব্যাংকের এটিএম কার্ড ব্যবহার করেন সেই ব্যাংকের এটিএম বুথ থেকে যদি টাকা উত্তোলন করেন তাহলে সেক্ষেত্রে আপনার কাছ থেকে কোনো চার্জ নেওয়া হবে না। আপনার ক্রেডিট কার্ডের যে অ্যানুয়াল ফি আছে সেটার জন্য ব্যাংক ভেদে কিন্তু নানা ধরনের অফার আছে। আপনি নির্দিষ্ট সংখ্যক ট্রানজাকশন করলে কিংবা নির্দিষ্ট পরিমাণ রিওয়ার্ড পয়েন্ট যদি আর্ন করতে পারেন তাহলে অ্যানুয়াল ফিটা আপনি চাইলেই মওকুফ করে নিতে পারবেন। এরপরে ধরেন আপনার অ্যাকাউন্টের স্টেটমেন্ট আপনি যদি ব্যাংক থেকে না নিয়ে আপনি যদি অনলাইনে নেন সেক্ষেত্রে আসলে আপনাকে কোনো ফি দিতে হবে না। আপনি অনলাইন থেকেও কিন্তু আপনার অ্যাকাউন্টের স্টেটমেন্ট বের করতে পারেন, প্রিন্ট করতে পারেন। তো এই জায়গাগুলোতে যদি আপনি স্মার্ট হন তাহলে ব্যাংকের অনেক চার্জ বা ফি আপনি চাইলে সেটার হাত থেকে রেহাই পেতে পারেন।